হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো স্বপ্নে শ্রী রামচন্দ্রকে দেখলে কিসের সংকেত পাওয়া যায়। অযোধ্যায় শ্রী রাম জন্মভূমিতে রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে গোটা দেশে ছড়িয়ে পড়েছে উদ্দীপনা ও উৎসাহ। এই সময় যদি ভগবান শ্রী রামচন্দ্র আপনার স্বপ্নে দেখা দেন, তাহলে স্বপ্নশাস্ত্র অনুসারে এই স্বপ্ন দেখা অত্যন্ত শুভ। হিন্দু ধর্মমতে শ্রী রামচন্দ্র বিশেষ একজন দেবতা। তাকে শ্রী বিষ্ণু 10 অবতারের অন্যতম বলে মনে করা হয়। বিশেষ করে উত্তর ভারতে শ্রী রামচন্দ্রের আরাধনা প্রতি ঘরে করা হয়ে থাকে। 500 বছরের অপেক্ষার অবসান করে সোমবার 22শে জানুয়ারি অযোধ্যা রাম জন্মভূমিতে রাম মন্দির রামলীলার প্রাণ প্রতিষ্ঠা হলো। নারায়ণের অন্যতম অবতার রামের আশীর্বাদ যদি আপনার উপর থাকে, তাহলে জীবনে সুখ ও সম্পদের কোনো অভাব হবে না। স্বপ্নশাস্ত্র বলছে, স্বপ্নে রামচন্দ্রকে দেখতে পাওয়া অত্যন্তই শুভ। হিন্দু ধর্ম অনুসারে যে কোনো দেবদেবীকেই স্বপ্নে দেখা অত্যন্ত শুভ ইঙ্গিত নিয়ে আসে। আর এই সময় যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে, এই শুভ সময়ে রামচন্দ্রকে দেখতে পাওয়ার অর্থ আপনার ওপর ভগবান শ্রী রামচন্দ্রের আশীর্বাদ রয়েছে। এই স্বপ্ন শিগগিরই আপনার জীবনে খুবই ভালো কিছু ঘটতে চলেছে এমনই ইঙ্গিত দেয়। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক স্বপ্নে শ্রী রামচন্দ্রকে দেখলে কি হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। আপনি যদি স্বপ্নে রামচন্দ্রকে দেখতে পান, তাহলে এটি আপনার জন্য শুভ লক্ষণ বহন করে। এর অর্থ আপনি সাফল্য সিঁড়ি বেয়ে খুব শীঘ্রই উপরে উঠতে চলেছেন। কোনো গুরুতর সমস্যায় যদি আপনি আটকে পড়েন, এই স্বপ্ন দেখার অর্থ আপনি এই সমস্যা কাটিয়ে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। শ্রী রামচন্দ্রের স্বপ্ন আপনাকে সব বিপদ থেকে উদ্ধার করবে। এমনকি রাম মন্দিরের স্বপ্ন দেখাও অত্যন্তই শুভ। এই স্বপ্ন আপনার দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ সম্পন্ন করার ইঙ্গিত দেয়। নতুন করে কাজ শুরু করতে পারবেন আপনি। রাম মন্দিরে স্বপ্ন দেখার অর্থ আপনার সব সমস্যার অবসান হতে চলেছে। নিজের সামনে যে লক্ষ্য আপনি স্থির করেছেন সেই লক্ষ্য আপনি পূরণ করতে পারবেন খুব সহজেই। ছোট ছোট বিষয়েই জীবনের সন্তুষ্টি আপনি খুঁজে পাবেন। এছাড়াও স্বপ্নে রামচন্দ্র ও বজরংবলীকে একসঙ্গে যদি দেখেন তাহলে এই স্বপ্ন আপনার জন্য অত্যন্ত লাভজনক হবে। এই স্বপ্ন দেখার অর্থ ভগবান আপনাকে সব বিপদ থেকে খুব শীঘ্রই মুক্তি দিতে চলেছেন এবং আপনার জীবনে সবথেকে জটিল সমস্যার সমাধান হতে চলেছে খুব শীঘ্রই। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। অনুগ্রহ করে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী এপিসোডে।